আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম birds bangla চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের বিষয় ফিমেল বাজরিগার পাখি বেশি মারা যাওয়ার কারণ। বন্ধুরা, আমরা যখন দোকানে অথবা পাখির হাটে পাখি কিনতে গেলে তখন একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি ফিমেল একটা পাখি আলাদা করে দাম করেন তাহলে দেখবেন একটা মেল পাখির চাইতে ফিমেল পাখির দাম বেশি চাইবে, এবং দোকান ও পাখির হাটে মেল পাখির থেকে ফিমেল পাখি অনেক কম থাকে, কারণ মেল পাখির থেকে ফিমেল পাখি সবচেয়ে বেশি মারা যায়। এর জন্য ফিমেল পাখি অনেক কম থাকার কারণে দাম বেশি চেয়ে থাকে। বাজরিগার ফিমেল পাখি কেন মারা যায় এই বিষয়গুলো জানতে পারলে আপনি অবাক হবেন, এবং নতুন যারা পাখি পালন করেন তারা এই বিষয়গুলো অনেকেই জানে না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানানো হবে ফিমেল পাখি সবচেয়ে বেশি কেন মারা যায়। আসুন আমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে বাজরিগার মা পাখিদের কিভাবে সুস্থভাবে বাঁচানো যায় এর পদ্ধতিগুলো জেনে নিই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই birds bangla bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও আমরা নিয়মিত আপলোড করে থাকি। প্রিয় পাখি প্রেমীরা, আপনারা একটু চিন্তা করে দেখেন, মা পাখি বাবা পাখির চাইতে সবচেয়ে বেশি কষ্ট করে, এবং মা শব্দটা এতটাই মধুর, এর কারণ শুধু পাখির ক্ষেত্রে না, আমাদের মানুষ এবং সব কিছুর ক্ষেত্রে মার অবদান সবচেয়ে বেশি থাকে। তাই বলবো, আপনাদের যাদের এখনো মা বেঁচে আছে তাদেরকে কখনো কষ্ট দিবেন না, আর যাদের মা বেঁচে নেই তাদেরকে বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে মা বাবাদের জন্য দোয়া করুন। সন্তানের দোয়া সবচেয়ে দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আপনি যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন আমিন। আসুন এবার মা পাখির বিষয়টা নিয়ে আপনাদের বলি। নতুনরা অনেকেই পাখিকে জোড়া দিয়ে থাকি, তখন বুঝতে পারি না জোড়া দেওয়ার আগে আসলে কি কি করণীয়। এক জোড়া পাখিকে যখন আপনি হাঁড়ি দিয়ে দিবেন ডিম পাড়ার জন্য, এর আগে অবশ্যই খেয়াল করবেন ওই জোড়া পাখিটা কতটুকু সুস্থ আছে এবং পাখির পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম ঠিকমতো আছে কিনা। পাখিদের জোড়া দেওয়ার আগে কি কি কোর্স করাতে হয় ও কি কি ভালো মানের খাবার দিতে হয় তার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। birds bangla bd চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। যখন সব কিছু পরিপূর্ণ ঠিক থাকবে তখন পাখিদের একসাথে রেখে পাখির হাঁড়ি দিয়ে দিবেন।
দেখুন, পাখি যখন ডিম পাড়ে সবচেয়ে বেশি হাঁড়ির ভিতরে মা পাখিটা ডিমে তা দিতে থাকে, তখন বাবা পাখিটা মা পাখিটাকে অনেক সময় ভিতরে যেয়ে খাওয়ায়। অনেক বাবা পাখি মা পাখিটাকে খাওয়ায় না, তখন অনেকটাই সমস্যা হয় মা পাখির জন্য। খেয়াল করে দেখবেন মা পাখিটা অনেকক্ষণ পর পর অল্প করে খেয়ে আবার দ্রুত চলে যায় ডিমে তা দিতে। বাজরিগার পাখি সাধারণত সাত থেকে আটটা অথবা নয়টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। প্রথম ডিম যদি ভালো থাকে তাহলে ওই ডিম থেকে হিসাব করে আঠারো থেকে উনিশ দিনের মধ্যে ওই ডিমটা থেকে বাচ্চা ফুটে যায়। এখন যে বিষয়গুলো বলবো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই বিষয়গুলো আপনার জানা থাকলে অবশ্যই মা পাখি সুস্থভাবে বেঁচে থাকবে এবং সফলভাবে বাচ্চা বের করতে পারবে। বাজরিগার পাখি যতগুলো ডিম পারে অনেক সময় দেখা যায় সবগুলো ডিম ভালো থাকে না, তাই আপনারা ডিমগুলো চেক করে দেখবেন। যে ডিমগুলো ভালো সেগুলো রেখে বাকিগুলো সরিয়ে ফেলবেন। পাখির ডিম কি করে চেক করবেন এই বিষয়ে ভিডিও যদি আপনি না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। আর যদি দেখেন সবগুলো ডিম ভালো, তাহলে ছয়টা ভালো ডিম রেখে বাকি ডিমগুলো অন্য আরেকটা পাখির জোড়ার হাঁড়ির মধ্যে দিয়ে দিবেন, কারণ সুস্থভাবে বাচ্চা ও বাবা মা সুস্থ রাখতে চাইলে ছয়টা বাচ্চার বেশি নেওয়া ঠিক না, এর চেয়ে কম নিলে আরও ভালো। আপনি এই বাচ্চাদের হ্যান্ড ফিড করে পোষ বানাতে চাইলে তাহলে সর্বনিম্ন সাত দিন অথবা দশ দিনের বাচ্চার বয়স হলে বের করে ফেলবেন। অনেকেই পাখির বাচ্চাদের পোষ বানাতে চায়। আপনি খুব সহজে বাচ্চাদের কিভাবে হ্যান্ড ফিড করে বাচ্চা বড় করে পোষ বানাবেন এই বিষয়ে ভিডিও যদি আপনি না দেখে থাকেন তাহলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। এরপর পাখির সবগুলো বাচ্চা বের করার পর সাথে সাথে মেল ফিমেল পাখিদের আলাদা করে দিবেন এবং খাঁচা থেকে পাখির হাঁড়ি বের করে দিবেন, নয়তো বাজরিগার পাখি খুব দ্রুত আবার মিটিং করে ডিম দিয়ে দিবে। খেয়াল রাখবেন, একবার ডিম বাচ্চা করানোর পরে পাখিকে আলাদা করে অবশ্যই রেস্টে রাখবেন। সর্বনিম্ন এক মাস, এর থেকে আরও বেশি রাখতে পারলে আরও ভালো। ওই সময়টাতে মেল ফিমেল পাখি আলাদা যেন থাকে খেয়াল রাখবেন। এবং পাখির ডিম বাচ্চা করার পরে পাখির শরীরে অনেক ভিটামিন ও মিনারেলের ঘাটতি থাকে, তখন পাখিকে ভালোভাবে সফট ফুড, এগ ফুড ও ভালো মানের সিড মিক্স দিবেন পাখিদের খেতে। খেয়াল রাখবেন, একবার ডিম বাচ্চা করানোর পরে সাথে সাথে আরেকবার ডিম বাচ্চা করাবেন না। যদি সাথে সাথে আবার জোড়া দেন দেখবেন মেল পাখিটার তেমন সমস্যা হবে না, ফিমেল পাখিটার উপরে অনেক চাপ পড়ে যাবে। তখনই দেখবেন ফিমেল পাখিটার ডিম পেটে আটকে যাওয়ার কারণে অনেক সময় মারা যায়, অথবা পাখির শরীরে অনেক পুষ্টি কম থাকার কারণেও পাখি দুর্বল হয়ে মারা যায়।
তাই আবারও বলছি, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, একবার পাখিকে ডিম বাচ্চা করানো শেষ হওয়ার সাথে সাথে আবার জোড়া দিবেন না ও প্রচণ্ড গরমের সময় পাখিকে জোড়া দিবেন না। পাখিদের জোড়া দেওয়ার আগে অবশ্যই ভালো মানের খাবার ও ভিটামিনের কোর্সগুলো অবশ্যই করে নেবেন। যদি এগুলো আপনি ঠিকমতো না করেন তাহলে সবচেয়ে বেশি ক্ষতি মা পাখির হয়ে থাকে, তাই সবচেয়ে বেশি মা পাখি মারা যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের আরও কিছু জানার ও বোঝার থাকে তাহলে আমাদের কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।